আল্লামা গাজী শের বাংলা রহমতুল্লাহ বিকট সুরে আওয়াজ দিল, मौलाना पहले तकरीर बंद कीजिए, हमारी सवाल का जवाब दीजिए। सवाल का जवाब दिए बगैर यहाँ तकरीर नहीं कर सकते।
একটা বিষয়ে শুধু আপনি আমাদেরকে একটু দিক নির্দেশনা দেন যে বর্তমান সময় আপনি আপনার জীবনে সুন্নিয়াতের জন্য যে এই পর্যায়ে আসছেন যে আজকে আমরা আহলে ইমাম আহলে সুন্নাত ওয়াল জামাত হিসেবে আপনাকে পেয়েছি, আপনার জীবনের শুরু থেকে কি কি ভূমিকা আপনি এই সুন্নিয়াতের জন্য পালন করেছেন এবং এই পর্যন্ত এসে পৌঁছছেন, এই সম্বন্ধে আমাদেরকে একটু বলেন।
মৌলানা মৌদুদী লালদির বাড়ি লালদির বাড়ি মৌলানা
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক জাল্লা শানুর বিশেষ রহমত, আল্লাহর প্রিয় মাহবুব রহমতুল্লাহ আলমী সাল্লামের বিশেষ রহমতের নজর, আউলিয়া ইকরাম বুজুর্গানের সদকা আমি আমার জীবনের মধ্যে আল্লাহ পাক আমার থেকে অনেক কাজ নিয়েছে। যদি আমি যদ্দূর কাজ আল্লাহ আমার থেকে নিয়েছে তার কোনো কাবিলিয়ত, সালাহিয়ত, উপযুক্ততা আমার কাছে নাই, তারপরও আল্লাহ চাইলে নিতে পারে, সেই জন্য আল্লাহ অনেক কাজ আমার থেকে নিয়েছে। প্রথমে
মুফতি আমির হাসান সাহেব
আমি ফাঁসলা ওয়াজিদ আলী মাদ্রাসায়
প্রিন্সিপাল এবং প্রধান
শিক্ষা শিক্ষা শেষ করার পরে ঢাকা গভর্নমেন্ট আলিয়া মাদ্রাসায় গিয়ে ভর্তি হই। ওইখানে হযরত আল্লামা সৈয়দ মুফতি আমিনুল হাসান মুজাদ্দিদি বরকতি রহমতুল্লাহ আলাইহির সোহবতে থেকে শুধু মাদ্রাসার ক্লাস নয়, ক্লাসের বাহিরেও হযরত মুফতি সাহেব কেবলা রহমতুল্লাহ সোহবতে আমি
ওনার ফতোয়া ফরাজগুলো
শুধু হাদিস নয়, হাদিস, ফিকহ, তফসির ইত্যাদি বিষয়ে প্রাইভেটভাবে আমি শিক্ষা লাভ করি। উনি বিশেষভাবে আমাকে হাদিসের উপরে, ফিকহের উপরে, তফসির উপরে সানাদ সার্টিফিকেট দান করেছি, নিজের হাতে লিখিত,
নাইলুল মোরাম বেআসানি
যার নাম নাইলুল মোরাম বেআসানিদ শেখ নুরুল ইসলাম, ওই সনদের নাম। এরপর থেকে আল্লাহ পাক আমাকে অনেক কাজ করার সুযোগ দিয়েছে।
শিক্ষকতা লাইনে ওয়াইজদি মাদ্রাসার প্রধান
শিক্ষকতা ওয়াজিদি মাদ্রাসায় প্রায় সাতাশ বছর একটানা আমি শিক্ষকতা করেছি।
হেড মুহাদ্দিস পদে।
প্রথম প্রধান শিক্ষক হিসেবে, পরে প্রধান মুহাদ্দিস হিসেবে শিক্ষকতা করেছি। এরপরে আহলে সুন্নাত জামাতের জন্য সর্বপ্রথম মওদুদী, সেই আবুল আলা মওদুদী আমাদের চট্টগ্রামে নয় বাংলাদেশে সর্বপ্রথম এসেছিলেন চট্টগ্রাম লালদিঘির মাঠে বিরাট মাহফিলের ব্যবস্থা। আল্লামা গাজী শের বাংলা রহমতুল্লাহ এক খোলা চিঠি নিয়ে আমাদেরকে সাথে নিয়ে ওই মাহফিলে উপস্থিত হলেন। ওই এক ওই কাগজের ওই খোলা চিঠির এক পার্শ্বে মওদুদী সে চন্দ সওয়ালাত, অপর পৃষ্ঠে বাংলায় মওদুদী সাহেবের কাছে কিছু প্রশ্ন নিয়ে উপস্থিত হলেন। ওই সময় মওদুদী লেকচার দিতেছে। আল্লামা গাজী শের বাংলা রহমতুল্লাহ বিকট সুরে আওয়াজ দিল, मौलाना पहले तकरीर बंद कीजिए, हमारी सवाल का जवाब दीजिए। सवाल का जवाब दिए बगैर यहाँ तकरीर नहीं कर सकते। মওদুদী থামে গেল, ওই খোলা চিঠি হাতে দিল। খোলা চিঠি পরে মওদুদী বলল যে मैं ढाका जाकर जवाब दूंगा। अल्लामा शेर बांग्ला रहमतुल्लाह जवाब में ये फरमाए कि क्या अपना इल्म ढाके छोड़ कर आया? जवाब ढाका जाकर देंगे, जवाब दिए बगैर यहाँ तकरीर नहीं कर सकता। মাহফিল ভেঙে গেল।
পরবর্তী বটতলী বাজারেও
তারপরে আর কোনো চট্টগ্রামে কোনো মাহফিল করার সুযোগ হইল না, সাহস পাইল না। আমাদের এই বাড়ির পাশে বটতলি বাজার একটা বাজার আছে,
শাহী জামে
শাহিদা মসজিদ আছে। ওই মসজিদে আব্বাজান কেবলা ওই মসজিদের মতল্লি ছিলেন, বর্তমানে আমাদেরকে পরিচালনা করতে হয়। ওই মসজিদের পাশে একটা পাঠাগার খুলে বসলেন
জামাত ইসলামী
জামাত ইসলামের পক্ষ থেকে। আব্দুর রহিমকেও নিয়ে আসলো। আব্দুর রহিম যিনি আইডিয়াল প্রধান ছিলেন,
আইডিএল এর প্রধান আলিয়ে পড়তে ওনার কাছে যেত
আমি মাদ্রাসা আলিয়ায় পড়ার সময় ঢাকা ইউনিভার্সিটিতে উর্দু ডিপ্লোমা পড়ার সময় সময়ে সময়ে আব্দুর রহিমের সাথে আমার সাথে
দেখা
দেখা সাক্ষাৎ হতো। তা আব্দুর রহিম আসলেন এখানে, তারা একটা পাঠাগার খুললেন। আমি তার বিরুদ্ধে এই ইশতেহার বের করলাম যে মওদুদির উপরে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত, শুধু আমি নয়, চট্টগ্রামের নয়, সারা বিশ্বের আলেম বলতে সুন্নি নয়, সুন্নি, ওয়াহাবি, কাদিয়ানি, শিয়া, লামজাবি, নাচারি, চাকরালবি, প্রত্যেক দলের আলেম মওদুদির উপরে এতরাজ করে, মওদুদিকে কেউ সম্মান করে না। সুতরাং মওদুদির উপরে যেসব এতরাজাত আছে
গাজী মিল্লাত আল্লামা শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির নির্দেশে
তারা যতক্ষণ জবাব দিয়ে যেতে পারবে না এখানে পাঠাগার রাখতে পারবে না।
একশো এগারোটি কুফর
একটা ইয়া দিলাম, একটা সম্মেলনের ডাক দিলাম। বিশেষত আল্লামা গাজী শেরে বাঙ্গালা রহমতুল্লাহ, ওই সময় মাওলানা কারদিন বেরলভী রহমতুল্লাহ, যিনি জামিয়া আহমদিয়া সুন্নিয়ার প্রিন্সিপাল ছিলেন, পরে গিয়ে করাচি জামিয়া আমজাদিয়ার প্রিন্সিপাল ছিলেন, এখন ইন্তেকাল করেছেন, মাওলানা কারদিন বেরলভী রহমতুল্লাহ উপস্থিতি বিরাট একটা মাহফিল হলো। মওদুদের লিখিত সব বই পুস্তক একত্রিত করা গেল। তফহিমুল কোরআন, তফহিমাত, তনকিহাত, রসাইল মাসাইল,
রসাইল মাসাইল, তাজদিদ দিন,
তাজদিদ দিন, আরো আরো যত মওদুদের লিখিত যত বই পুস্তক আছে সব একত্রিত করা গেল। ওই সময় তো পাওয়া গেছে, ওই সময় এখন তো মার্কেটে মওদুদের লিখিত বই পাওয়া যায় না। ওইসব আমি নিজে আগে দাগ দিয়ে নিয়ে গেলাম, সব ওইখানে দেখাইয়া, তারা তো উপস্থিত হইল না, তাদেরকে দাওয়াত দেওয়া গিয়েছিল, তোমরা আসো, মওদুদির সমর্থনে তোমাদের কি বলার আছে বলো, আর আর মওদুদির বিরুদ্ধে ওলামায়ে কেরাম যা বলে তাও শুনি যাও। তারা আসলো না। মওদুদির কিতাব সমূহ থেকে
একশো এগারোটি।
একশো এগারোটি এমন আকীদা যেই সব লিখনির কারণে কুফরির ফতোয়া চলে, দ্বীনের উপরে, ধর্মের উপরে, ইমানের উপরে, ইসলামের উপরে।